হাই বন্ধুরা, এটা আমার প্রথম ব্লগ। সবাই তো ব্লগ করে, তাই ভাবলাম যে আমিও একটু করি, পারি কি না দেখি। তো আমি তো কিছু খাবারের ব্লগ দিয়েইছি যে কি করে কি খাবার বানাচ্ছি, তোমরা অনেকে লাইক করেছো, খুব ভালো লাগছে দেখে। তা আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এবং তোমরা কিন্তু এটা তৈরি করো, করে কে কেমনভাবে তৈরি করছো, কতটা ভালো হচ্ছে আমাকে জানিও, কমেন্টে লিখে দিও, খুব ভালো লাগবে। ভালো থেকো বন্ধুরা, দেখতে থাকো আমার রেসিপি। Thank you.
এই দেখো, এখানে ইলিশ মাছ একটু হলুদ আর কাশ্মীরি মির্চ আর একটু চিনি দিয়ে রেখে দিয়েছি। এদিকে আমি একটা অন্য পাত্রে জিরের গুঁড়ো, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, তার মধ্যে দুধ, কোনো জল কিন্তু না, দিয়ে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ রেখে দিলাম ওটা ঢেকে। এদিকে আমি মাছের ওপরে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে পরিমাণ মতন তেলটা দিতে হবে কিন্তু, হ্যাঁ। তার উপরে দুধ দিয়ে মেশানো মশলাটা আমি পুরোটা ঢেলে দিলাম। দিয়ে একটু মাছটা এবার এপিট ওপিট করতে হবে, তো সেইটা করে নেব একটু পরেই। করে নিয়ে তারপর নুন আর চারিদিক দিয়ে ভালো করে আটা লাগিয়ে দিলাম, যাতে কোনোভাবে ভেতরের হাওয়াটা, মানে ভাপ যেটা বলে, ইলিশ ভাপা তো, যেটা যাতে সুন্দর ভেতরে ইনট্যাক্ট থাকে। দিয়ে এবার একটা প্লেটটাকে সুন্দর করে সেই বিরিয়ানির হাঁড়ির মতন সুন্দর করে লাগিয়ে ভাতের মধ্যে বসিয়ে দিলাম। প্রায় 5-6 ঘন্টা পরে বাটিটা আমি তুলে ফেললাম। এই দেখো আমার ইলিশ মাছ ভাপাটা দেখতে কেমন লাগছে? ভালো লাগছে তো? তোমরা নিশ্চয়ই করবে, করে কিন্তু আমাকে কমেন্টে জানিও।